এই দেখো, মেথির পরোটা আর বাধাকপি ভাজা তৈরি। দেখো তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিলাম, একটু সাদা এলাচ ফোড়ন দিলাম, পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু ভেজে নেব, আলু দেবো না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স নাড়াচাড়া করবো, আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। নুন, একটু ব্রাউন সুগার, আমি ঢাকা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। বাঁধাকপিটা হয়ে গেছে, এবার এক চামচ ঘি দিয়ে দিলাম। বাঁধাকপিটা হয়ে গেছে, এবার পরোটাটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা, মেথি শাক ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে কেটে পরোটা করব। দেখো মেথি শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চারটে আলু সেদ্ধ করে রেখেছি। আমি এটা দিয়ে পরোটা বানাবো। আর একটু ঝিরিঝিরি করব, যত ঝিরিঝিরি করবে তত ভালো হবে। ময়দা নিলাম, একটু আটা মেলাবো অল্প করে। সব মেথি শাক, অল্প করে নুন, একটু চিলি ফ্লেক, ঘি দিয়ে মেখে নেব। আর একটু জোয়ানটাকে ভালো করে ঘষে এবার মাখ, কোনো জল দিইনি এর মধ্যে, অল্প অল্প করে জল দিই, উষ্ণ গরম জল। দেখো এটা মাখা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতো। তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। একটু ঘি দিয়ে, তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো, আমি ঘি দিয়ে ভাজলাম যেহেতু মেথি শাক আছে। সবগুলো ভেজে নেব। দেখো মেথির পরোটা আর এখানে বাধাকপি ভাজা পেঁয়াজ দিয়ে। এই হচ্ছে আজকে সকালের জলখাবার। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো।